হ্যাঁ, তোরা কি বলেছিস? ফের মেরে দিয়েছে।
কি হলো? কি হলো? কি হলো?
মাথায় লাগছে, মাথায় লাগছে মনে হয়।
তো খোল খোল খোল।
ওই যে এক হাতে ধরে রয়েছে।
হে হে,
ও নিচেই ছেড়ে দাও, হেঁটে বেড়াক, একটা প্যান্ট পরিয়ে দাও। এই গবলু দাও, আমি একটা প্যান্ট পরিয়ে দাও।
প্যান্ট পরাতে না, তুই এমনি ছেড়ে দে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি না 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 না।
তাই না?
আজকে সবার ঘুমের ছুটি, সারা রাত জেগে থাকবো। ও কার কাছে যাবে ভাবতে দেয়, কার কাছে আসে দেখি।
ঠিক আছে। সবাই একটু কমেন্ট করো যারা লাইভটা দেখছো।
পাগলা এসেছে। আমি মানে বলি কার কাছে যাই দেখবো, মানে আমার কাছে এসেছে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কি করছো?
যাও যাও, ওইদিকে যাও, ওইদিকে চলে যাও,
তোমাদের সাথে গল্প করতে চলে এলাম, যারা লাইভটা দেখছো কমেন্ট করো।
যাও যাও যাও।
কি হলো?
বেবি, বেবি,
কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও।
বুম বুম
কি বলতো? যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। এ পিউ,
গো।
গোপাল গরুর চাকা।
এই দেখো না।
কি?
খেলনা গালে দিচ্ছে মামি, এইটা খুলে গালে চলে যাবে।
দাদাবু।
তুমি দুষ্টু।
যারা লাইভটা দেখছো কমেন্ট করতে থাকো, কে কোথা থেকে লাইভটা দেখছো।
কি হয়েছে?
ঠিক আছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি বুঝতে পারিনি, তারপরে বুঝতে পেরেছি।
ধরো, ধরো, ধরো। আমি শক্তিমান, কেউ আমাকে হারাতে পারবে না। হারাতে পারবে? ওখানে উঠছি।
কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো।
বুম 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 না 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 না, পড়বো না, আমি উঠে যাই না।
বল।
এই যে।
তোমরা সবাই কেমন আছো?
না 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 না, একদম দেবো না। এটা নেবে? আসো, এখানটা আসো। ও যা পাবে তাই না গালে দেবে বোনাস।
সবাই রথের মেলায় কেমন ঘুরলে জানা।
চুমো খাচ্ছে ওরা।
যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
বালিশের উপরে উঠছিস কেন? মামিকে বলে দেবো। পোঙা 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 আনানা পোঙা পোঙা। ওটা হেস, ও ডান্স করবে নাকি উঠে দাঁড়িয়ে থাকবে? দাঁড়ানো শেখো একটু।
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট কমেন্ট করো।
এই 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 এই।
সবাই একটু কমেন্ট করো।
আমার হাতে করে দিলি মানি, কি সর্বনাশ রে। বস বস, হাত।
ব্রজ খাটে কলকাতা থেকে কন্যাকুমারী, রাজস্থান গুজরাটে, মহারাষ্ট্রে পথে প্রান্তরে, মালাবার মাদ্রাজে, কাশিলং আমরা আলমোড়া গাজীপুর মেরঠে, মাথার উপর।
সরে আয়। আমি দেখাতে বলেছি? কোথায় কি দেখা? এবারে এবার দেখা।
ধরে কি রে?
ধর ধর।
এরকম নয়, সত্যি পুরো কালো জিনিস তো পুরো উপরের মতো লাগছিল। পিউ ওটাই দেখেই বলেছে।
না না, তখন একটু লাগছিল।
এখানেই আছে দেখ, দেখবি তো পেয়ে যেতে পারিস।
মাথার উপর জ্বলেছে সূর্য, তৃষ্ণায় ছাতি
না তুমি করো, আর অসুবিধা হবে না, কিচ্ছু না।
সবাই একটু কমেন্ট করো, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো।
ফাটে, ক্লান্তি বিহীন স্বামী না করো চরণ পাতে।
কোথায় শিখেছিস এই গান?
স্কুলে।
কি করছিস? টিপ পড়াতে হবে না, না না দিস না।
কিসের চুল বড় বড়।
যারা লাইভটা দেখছো কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে?
আমাদের এখান থেকে দুপুর বেলা থেকে টিপ টিপ করে পড়েই যাচ্ছে, থামেই।
সারাদিনই বৃষ্টি হয়ে যাচ্ছে। তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে?
এই যে আমার কাছে চুরি করছিস কেন আগে বল, তারপর তুই যা গান করবি। তুই আমার কাছে চুরি করেছিস কেন আগে বল?
হোমমেড স্টিকার।
আমারও
ডিঙাবি না।
কলকাতা।
ধাঁধাটা এখানে ধর।
ধাঁধা ধরবে।
ওইটাই লাস্ট।
তো আর বৌদি বললো এখানে একটা ধাঁধা ধরতে, ধাঁধাটা আমি মানে বলো ভুলে যাচ্ছি। জল আছে নদী নেই, পাতা আছে গাছ নেই,
কি হবে আনসারটা?
বলতে পারবে? আমি লাস্টে বলবো, আপনারা কমেন্ট করে বলুন। পারবি? না পারবো না।
পারবে কিন্তু বলছে।
কে পারবে আনসারটা বলো কমেন্টে।
মহামুনি তোরা আজই যা বলিস
চাই না।
আমার চাই।
ও মামি ওইটা যদি
এদিকে আয়।
দেখি আমি এবার ধরি ওটা।
সবাই কমেন্ট করো কে কি করছো এখন বসে।
ও মা, হ্যাঁ
মা এদিকে আয়।
মা ডাকতেছে।
চরণ সোনা হরিণ চাই, আমার সোনা হরিণ
হ্যাঁ কি ড্যান্স দিচ্ছে ভাই। যাও মার কাছে চলে যাও, হেঁটে হেঁটে উড়ি দে।
সে তো জমকে বেড়ায়
ছাড়িয়ে তো করে আয়।
দেখি গালে কি, ধর ধর ধর।
যায় না তারে বাধা, সে নাগাল পেলে পালায় কেড়ে চোখের আশা।
ও মা তুমি আমার কি করছো এটা? আমি ওষুধ জমে যাচ্ছি।
আমি ছুটবো পিছে পিছে
আমি শক্তিমান, কেউ পারবে না আমার কাছে।
পাই আমি আপন মনে।
দাঁড়া, আমি চলে যাওয়ার পর এটা টিপবি, অন হয়ে যাবে। তো তোর মুখটা তাহলে দেখাবে, আমি টল করি। ধর কোথায়।
উজু যাও, উজুর কাছে যাও, যাও উজুর কাছে যাও, আসো উজুর কাছে।
বেড়াই বৃষ্টি পাই না পারে বাধা, নাগাল পেলে পাই। এই কৃষ কি, এই দেখ এই দেখ।
মানি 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 মানি। সরি সরি
সবাই বলুন কি করছো এখন? আমরা বসে আছি, লাইফে আছি। সন্ধ্যাবেলা টিফিন। হ্যাঁ সন্ধ্যেবেলা টিফিন।
চলে গেছে, উপরে চলে গেছে, উপরে চলে গেছে, চলে গেছে, হাই দাই দা। তুমি
সবাই রথের মেলায় কেমন ঘুরলে বলো? হ্যাঁ কারা কারা গজা জিলিপি কিনে।
এই গুগলুটা একটু দেখা।
শুয়ে দিয়েছে।
আমার বৌদি চলে এসেছে, মেন মান।
মেন মান।
মেন মাল।
মেন মান।
আমার খাতা।
ছেলেটা এত বিদ্যা করি, খাতা পেলেই সব।
মানে কি ধরেছিল বলেছিল?
খাতা পেলে।
সবাই একটু কমেন্ট করো যারা লাইভটা দেখছো।
ছাড়। এ বেশি বেশি করে এমনকি লাগবে তো, তুই পড়ে যাবি তো। একেবারে দাঁড়িয়ে গেছে। তুই ছাড়, আর ছাড়িয়ে দিচ্ছি।
আমি আগে দেখা যাবে না।
বাবা, হাঁটু ঘেরে বসে পড়তেছে।
আমরা একটা গান করব, শুনবে সবাই? হ্যাঁ।
দাঁড়া,
আমি ওই দাবা নিয়ে খেলা করবো এটা। চল।
দেখিস লাগে না। আস্তে করে আস্তে করে ছেড়ে দে, ও নিজে এ করবে। এ করে দে, শুইয়ে দে।
কি বলছে দেখি, আমিও পারি।
আমার মুখস্থ এই গানটা।
ঠিক আছে, দিয়েছো না।
এরা দুজন খেলবে এখানে? মামি এখানে খেলবে? আরে মানে ও শুধু এইদিকে চলে যাচ্ছে, আমার ভয় লাগে খাটের তলায় না ঢুকে যায়।
তো আমরা এখন একটা গান করব, তোমরা শুনতে চাও?
নো নো নো, একদম না।
কি গান শোনাও।
ভক্তির মন্দির। দাঁড়াও একটুখানি।
ওকে বার কর শোনি।
এই
আস্তে আস্তে ডিঙাস না।
এই দুষ্টু, এই দুষ্টু, এবারে তোকে
সবাই একটু কমেন্ট করো।
জিম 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 জিম
গান শুনতে চাও? কমেন্ট করে বলো।
জিম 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 ড্যান্স করে, ড্যান্স করে, মামি আমার ড্যান্স করে। ড্যান্সের মতো কি করছো? দাঁড়া, সেটা মাসি তোরা কর। এই দুষ্টু খাটতলা ঢুকে যাচ্ছে। আরে ফেরেস্তা হুজুর, এই দেখ, এই দুটো।
আরে এ দেখ না,
ওরে গৃহবাসী
সিলের এ দেখ না, সূচিপত্র দেখ না।
চল যাচ্ছে আর ওরে গৃহবাসী আছে। মুক্তির মন্দিরটা কোন চলা
ইকবাল আনসারি, হাই, হ্যালো।
পেয়ে গেছি।
কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাও।
ও মামি, বাইরে যাও, তুমি কি করতেছো দেখো।
তো আমরা একটা গান করব,
Both beautiful, thank you.
গানটা তো আমরা একটা গান করব, তা শুনতে চাও? আমরা বলছি শোনো।
ও যাবে।
মুক্তির মন্দির সকাল তলে,
দাঁড়াও।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শীতল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শীতল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্ত্র জলে।
গেল।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। টাটা। এই এখনো যারা সব
হাততালি।
হাততালি দিচ্ছে, হাততালি দিচ্ছে।
হয়ে গেছে। তারা এখনো জানে স্বর্গে কি ওরে গৃহবাসী, ওরে গৃহ।
কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাও।
না না না, ও ওইটা নেবে। একটু দোলনা খাবে তুমি ফের? একটু দোলনা খাবে?
দেখিস।
দোলন দোল দোলন
আমরা আরেকটা গান করব, ওরে গৃহবাসী। ওয়ান, রবীন্দ্রনাথ ঠাকুর।
ওরে গিয়ে বাসি
ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। রাশি হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি হাসি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রঙিন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
বেনু বন মর্মে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে।
দক্ষিণ ড্যান্স করো পাটি দাঁড়াও, এটা নিচে নে।
বেনু বন মর্মে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফুলে দাসী দক্ষিণ দক্ষিণা পাতায়
মৌমাছি
দে ওটা দে, ওটা দে, পা দিস না ওগুলোতে।
পাতায় তারে ভিখারি, ভিখারির বীণা।
হুম। না।
হ্যাঁ,
এবি, এই সরি, মাসি, মাসি, এই ছেড়েছে।
আমাদের গান কেমন লাগলো কমেন্ট করে বলুন।
ওদের কেউ ছিড়বে না।
এবি মাসি, বাকিটা দে তো।
আমরা কি গান করবো?
সারাদিন পর ভগবানকে ডাকি বড্ডা করি সাত পাতা কুসুম কুসুম করো মেজদা বলি দেবে গন্ধ তাদের প্রাণ যায় দেখবো চিকে দেখে শুনে নেবো ভেজে খাবো বললো কবি শুনে। দারোগাবাবু বললেন আমার চিনে গেছে।
আহ, ওর বারণ করলে শুনবে না।
মুখে টুকু লাগলে কেটে যাবে।
হুম।
কেউ কিছু বলছো না কেন? বলো ঝপঝপ। যদি তোমরা একটা কিছু বলো তাহলে আমরা একটা কবিতা বলবো, যা বলবে তাই করবো। মানিও বলছে।
অন্যের কাছে ধরে এরা কাছে গুঁতে দিলি এক হাসবে আর গান করবে, গান করছে। ঠিক আছে না গান। সেটা পাগল, আবার দশটা ছাগল তো।
দেখো আমাদের পোষা কুকুর, কত ছোট্ট আমাদের পোষা কুকুর।
দে আমার কাছে দে।
আর
দেখো দাঁড়িয়ে রয়েছে।
আমি একটা নতুন ফোন কিনেছি, এই দেখো 2 লাখ টাকা নিয়েছে ফোনটা। দেখো কি সুন্দর গান।
2 লাখ হয়ে যাবে।
বন্ধ করে দিচ্ছি।